সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মিরপুর ভেরিবাদে আছি। তো ভেরীবাদ হলো এখন যেটা আছে মিরপুর থেকে যেটা উত্তরা আবদুল্লাপুর গেছে, সেই ভেরিবাদের পানি উন্নয়ন বোর্ডের পরে এখানে বিইউবিটির একটা জায়গা আছে, সেই জায়গাটার পরেই আমরা একটা 12 শতাংশ জায়গা দেখাবো। তো দর্শক, এই জায়গাটা ভরাট করা জায়গা। তো আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা কিন্তু ফোর লেন হবে দর্শক। এখন যা আছে তার চেয়ে আরও ডাবল ডাবল, মানে এখন যা আছে তার চেয়ে ডাবলে ডাবল ফোর লেন হবে। তখন বুঝতে পারবেন এই জায়গার ভ্যালুটা কতটুকু। তো এই জায়গাটা আমরা দেখাবো এবং এই জায়গাটা ভরাট করা আছে 12 শতাংশ জায়গা। জায়গাটা বেশি বড় নয়, তো আবার ছোটও নয়, 12 শতাংশ মোটামুটি এটা ভালো প্রজেক্ট করতে পারেন, প্রজেক্ট বা এই হলো জায়গাটা দেখেন যে আপনার একটা বেড়া সিস্টেম যে ওয়াল করা দেখেন, ওয়ালের পাশেই দেখেন ভরাট করা যে জায়গাটা, এটাই হলো জায়গা। আর এগুলো হলো, এটা হলো মিরপুরের দিকে গেছে, ভেরীবাদ মিরপুর। আর এটা হলো এই যে জায়গা যে ভরাট করা দেখতে পাচ্ছেন, পিছনে পানি, দুই পাশেও আপনার ভরাট ছাড়া জায়গা, মাঝখানে যে ভরাট করা জায়গাটা দেখতে পাচ্ছেন ঘাস ঘাস সবুজ ঘাসে ঘেরা। এবং অপর সাইডে দেখেন পানি, পানির পরে 12 নম্বর ডিওএইচএস মিরপুর ইস্টার্ন হাউজিং সবগুলো ওই পাশটায়। তো দর্শক, এই জায়গাটার পাশে আছে কোকাকোলার একটা বলে এটা ওদের সম্ভবত গোডাউন বা যাই হোক একটা কিছু আছে ওদের অফিস বাবদ। আর এই যে হলো ভেরীবাদ, এই জায়গা থেকে আপনার এই জায়গায় যেতে পারেন। এই যে একেবারে ভরাট করা রাখা হয়েছে, একেবারে সমান সমান, তবে আরও ভরাট করতে হবে যদি বাড়ি বা যা করেন। তো দর্শক, এই হলো জায়গাটা। জায়গাটা হলো 12 শতাংশ। 12 শতাংশ জায়গা আপনি নিতে চাইলে পার শতাংশ 18 লক্ষ টাকা করে শতাংশ যাচ্ছে। এটা ফোর লেনের সাথে যখন আপনি এটা বিল্ডিং করবেন অনেক উঁচু পাবেন এবং হাই রেজ বিল্ডিং করতে পারবেন। আপাতত শেড বা কারখানা টারখানা ভাড়া দিয়ে রাখতে পারেন। এই ধরনের কোনো কিছু করতে চাইলে অবশ্যই এই প্লটটা নিতে পারবেন। আর এই সাইডটা হলো দিয়াবাড়ির দিক, অর্থাৎ আমরা আগে মিরপুর সাইডটা দেখাইছি, এই যে এই সাইডটাই আপনারা যেতে পারেন মিরপুর গাবতলী। আর অপর সাইডে দেখেন নদী আছে, নদীর ওপারে বিরুলিয়া, এই যে বিরুলিয়া দেখতে পাচ্ছেন, বিরুলিয়া গ্রাম। আর এই হইল আপনি উত্তরার সাইড। তো দর্শক, যদি নিতে চান এটার দাম পড়ে 12 শতাংশ। তো নিতে চাইলে ফোন দিন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।